যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যার যোগ্য চালাইতেছে ধ্বংস করতেছে দখলদারি করতেছে চাঁদাবাজি শুরু করছে এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা যারা আপনারা দেখবেন এটা সাংবাদিকরা দেখবেন এটা খতিয়ে দেখবেন তাই আমরা বলছি তো এরা কোনো দলের না এটা চিহ্নিত মহল এখন যেটা সংকট তৈরি হয়েছে সেই জায়গা থেকে যে ছোট ছোট দলগুলো আছে বা দলগুলো আছে তারা আসলে এই অল্প সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা বা সেটাও তাদের বৈষম্য করা হচ্ছে কিনা কারণ ছোট যে দলগুলো তাও কিন্তু আপনার আন্দোলন করেছে আমরা আগে থেকেই নির্বাচনের ব্যাপারে এবং রাজনৈতিক বিএনপি সহ সব দুলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করে আসলে ছিলাম এখনও আছি ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো এই মন মানসিকার আলোকেই তো এটা এটা তো এখন এটা তো এখন বলা যায় না বিএনপি তো অলরেডি তিন মাসের কথা বলছে আমরা তো ছয় মাসে আমরা প্রস্তুতি আসি বিধেই তো আমরা বলছি এবং অন্যান্য অন্য সমমনা ছোটো দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই তবে আশা তো করি ছয় মাসের বেশি কারো লাগার কথা না আপনারা বলছেন যে আপনারা ছয় মাসের মধ্যে নির্বাচন চান কমিশন আপনারা চাইছেন আপনারা এটাও বলেছেন একবারে কম সময় ছয় মাস নতুন একটা কমিশন আসবে সব চেঞ্জ হবে সবাই বদলাবে

ছয় মাসের ভিতরে এগুলো সব সম্ভব বিধায়ে আমরা এই কথাটাই বলছি এটা ছয় মাসের ভিতরে পারবে না এরকম কোন যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা থাকে সেটা আমাদের কাছে বলতে পারে আমরা পারবো বলব বিধায়ী যে এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা ছয় মাসের কথা বলেছি আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তি তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে পরামর্শ ভিত্তি তারা ডাক্তার ইউনুস সাহেবকে যদি প্রধান অন্তর্বাণিককালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ মানে দায়িত্ব দিয়ে থাকে তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনোই সে কাজ করে নাই যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না আমরা যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই সেটা এখন বলা যাচ্ছে না এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারব যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম দেশ মানবতার কল্যাণ হয় সেটা আমরা তখন লক্ষ্য করবো আপনিও সেটা বিশ্বাস করেন আমি আপনার প্রতি শ্রদ্ধা রাখি এবং বিশ্বাস করি এবং আপনার কথা শুনেও সেটা মনে হয়েছে আমার প্রশ্ন হচ্ছে এই যে রাস্তানন্দের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো এই বিষয়ের সাথে আপনি একদম এবং পাশাপাশি আমি যোথা একটু যোগ করি শেখ মুজিবের মূর্তি মানে প্রতিকৃতি ভেঙে নারায়ণ দিয়ে তার প্রতিকৃতি বাড়িতে ডুবানো হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড আপনার কাছে কি বিবেচিত হয় শোনেন আমরা প্রথম দিনই যখন নাকি আওয়ামী সরকার যখন নাকি পতন হলো তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল আপনারা দেখছেন কিনা নজরে আসছে কিনা চা জানি না তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের যানমালের ইজ্জত এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি এবং আজকেও আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘুসহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের জানমাল এবং তাদের ধর্মীয় উপাসনালয় তাদের মন্দিরসহ সেটা আমাদের লোকজন পাহারা দিচ্ছে সেভাবে আমাদের পরিষ্কার এটা ইসলাম ধর্ম কখনোই কোনো জাতির যান মাল ক্ষতির কখনোই তারা এটা প্রশ্রয় দেয় নাই এটা আল্লাহ রসুল্লাহ সাল্লাম থেকে ইতিহাস এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নেই এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়টসহ সহজে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল তখন কিন্তু হিন্দুরা আমাদের চর্মনাইতে তখন কিন্তু আমাদের বাপ সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল এটা কিন্তু পরিষ্কার এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এ ব্যাপারে কাউকে দিন সার দেয় নাই এবং সার দেব না এবং এটা সম্পূর্ণ একটা ঘৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় বাইরের কাজ যারা করে এরা কিন্তু কোনো ধর্মে বা এরা কোনো বর্ণের এরা আসলে মূলত সন্ত্রাস সন্ত্রাসের সংবিধানটা আপনারা বলছেন যেবিধানে কিন্তু এই সংবিধান সংবিধান পরিবর্তনের ব্যাপারে এটা তো এখন আমরা বলবো না কারণ সংবিধান পরিবর্তনের একটা পদ্ধতি আছে এটা এখন বললেই তো হয় না এটা যখন নির্বাচন হবে আমরা তো অচেন নির্বাচনের ব্যাপারে অবশ্যই সেটা সকল সকল দেখবে যে সংবিধানের ভেতরে যেগুলো জনগণের কল্যাণ দেশের কল্যাণ বয় আসে না এবং ধর্মীয় বিভিন্ন সেন্টিমেন্টে যখন আঘাত করবে এ ব্যাপারে আমরা সেটাতে দেখব সংবিধানে কোন কোন ধারা পরিবর্তন করতে হয় সেটা কখন আমরা বলবের বাংলাদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনে তো মুসলমান বসবাস করে সেখানে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পালন করবে আর সাধারণ যারা নাকি মুসলমান তাদের দিক নির্দেশনাসহ তাদের পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন সম্মানিত কেরামদের উপরে ন্যস্ত থাকে রাজনৈতিক অরাজনৈতিক এটা আমাদের প্রশ্ন কিন্তু গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সম্পৃক্ত থাকা তাদের একটা পরামর্শ থাকা এটা এটা জরুরি এই অনুষ্ঠান দ্বিতীয় আহ যেহেতু যে বৈশিষ্ট্য শিক্ষার্থীরা এখনো সড়কে ট্রাফিক সিগনাল মেকিং করতেছে আপনাদের শিক্ষার্থীদের আমরা দেখেছি রাস্তায় সেক্ষেত্রে আসলে এই শিক্ষার্থীরা কতদিন এই ট্রাফিক ব্যবস্থাপনা আপনার বিমানবন্দরে থাকবে তারা কত ধরে সড়কে থাকবে এই একটা বিষয় তারা তাদেরকে উঠায় নেওয়ার জন্য আইনশৃঙ্খলা প্রশাসনী বাহিনী তাদের মধ্যে কিছু সাধারণ তৈরি হচ্ছে তারা কিন্তু এখন কেউ পালন করতেছে না ডেলি সেক্ষেত্রে আপনাদের কাছে কি বার্তা আমাদের কাছে বার্তা তো পরিষ্কার দেখছেন আমরা তো এখন সরকার পরিচালনা বা দেশ পরিচালনা করছি না আমরা নিয়ম অনুযায়ী দেশের অরাজকতা কোনো দিক থেকে যে না হয় মানুষের কষ্ট না হয় এই আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের ছাত্র আমাদের ইসলামী আন্দোলন সহ সমস্ত সহযোগী সংগঠন এবং সর্ব শ্রেণীর বিশেষ করে অনেক ছাত্ররা অন্যান্য সংগঠনের আছে তারাও কিন্তু এখন রাস্তা সহ বিভিন্ন জায়গায় মানুষের শান্তি বজায় রাখার লক্ষ্যে তারা কাজ করছে এখন আশা করি অল্প সময়ের ব্যবধানে এই অবস্থাটা কেটে উঠবে এই জন্য পদক্ষেপ সেনাপ্রধান সহ প্রেসিডেন্ট সহ এবং যারা নাকি রাজপথে আন্দোলন করেছিল সবাই আমরা সজাগ সোচ্চার এ ব্যাপারে আছি আমরা দাবি করব কিন্তু আমরা যদি ওখানে না থাকে সেটা আমরা পর্যালোচনা আলোচনা করার পরে দেখব যদি আমাদের ইসলাম এবং দেশ মানবতার লক্ষ্য করে ক্ষতি হয়

আজকে আমাদের আপনাদের মাধ্যমে যে কথাগুলো বলেছি তার ভিতরে কিন্তু কথাগুলো এসে গেছে তারপরেও আমরা আমাদের রূপরেখা সেটা পিয়ার যে পদ্ধতিটা আমরা বলেছি পিয়ার পদ্ধতিটা আসলে সব এই ঝামেলার মূলত সমাধানের একটা সুন্দর পদ্ধতি এটা আমরা বারবার বলে আসছি এখনও বলছি এবং আমাদের প্রস্তাব তো ধারাবাহিকতায় থাকবেই এটা আমরা যেহেতু রাজনৈতিক সচেতন এই দেশের কল্যাণের জন্য কাজ করছি সেই হিসাবে যখনই যে সুবিধা অসুবিধা আসবে এটা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কথা বলব না সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা বলছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা কেমন হবে এবং কি কি থাকা দরকার এটা তো ইঙ্গিত এর ভিতরে আমরা এই কথার ভিতরে নিয়ে আসছি নামের ব্যাপার তো পরিষ্কার বল

রাজনীতি করারই তাদের অধিকার নাই সে আওয়ামী লীগই হোক বা অন্য কোনো দলেরই হোক এটা আমার নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে অনিয়ম করে থাকে হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন তার আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা না আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে কারা নির্বাচন করার যুক্তি দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত সেটা কিন্তু দুঃশাসন হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি আবারও সেই দখলদারি আবারও সেই চাঁদাবাজি এগুলো শুরু হয়ে গেছে আমরা চাই না এদেশের দখলদারির কোনো দেশ আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না আমরা চাই মানুষ শান্তিতে থাকবে প্রত্যেকের মানুষের অধিকার ফিরে পাবে এটি আমাদের মহা দাবি সেটা বিএনপি হোক যে পার্টি হোক না কেন যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যার যোগ্য চালাইতেছে ধ্বংস করতেছে দখলদারি করতেছে চাঁদাবাজি শুরু করতেছে এদেশের জনগণকে বলবো তাদের প্রত্যাখ্যান করা যারা আপনারা দেখবেন এটা সাংবাদিকরা দেখবেন এটা খতিয়ে দেখবেন আমরা বলছি তো

সেই এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনো আমাদের কাছে স্বচ্ছ না সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলব ধন্যবাদ আনন্দ সবাই বাস আনন্দ সবাই ধন্যবাদ এখন আর লাগে না